ডল পুতুল, ডল পুতুল, মাশাআল্লাহ, ব্ল্যাক লেস শার্টিন কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই অবশ্যই ডলপুতুল। হ্যাঁ, আর নরের হান্ড্রেড পার্সেন্ট ডাক আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওইটা হইলো মাদি, এটা হইলো নর।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করা। আর জোড়াটা কত চাইতেছেন? কত বড় বড় সাইজের পেটটা সত্যি একদম অসাম।
এটার দাম পড়বে
বাইরে কি ডিম বাচ্চা করা?
না ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ জি, দুটো ডিম আছে।
নিউ অ্যাডাল্ট পেয়ার। ডিম কি জমছে?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম জমেছে ভাই।
আচ্ছা, এইটা কি মাদি?
এটা মাদি আর এই যেটা ডাকাডাকি করতেছে দেখুন।
এটা হলো নর। মাশাআল্লাহ, মাদি উঠাই দিছিলাম আবার চলে আইছে। এবং সাইজও বড়, কালারটাও খুবই ভালো। আর এখানে কি ওমা ডিম দিছে দেওয়া যায় ভাই, কুড়া মুড়া টাইনা মনে করেন যে নিয়ে বয়ে দিছে।
জি ভাই, ডিম দিয়েছে দুটো, দুটোই চুপ ডাক ভাই, ঠিক আছে? দুটোই চুপ ডাক ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কারণ আপনারা জানেন ডিম বাচ্চা করলে কিন্তু এটা হালকা পাতলা ময়লা হবে, এটা স্বাভাবিক।
জি ভাই,
কিন্তু আপনারা যদি একটু পরিষ্কার করে দেন ভাই, আপনার কাছে মনে হবে যে কি আনলাম ভাই, দেখলাম কি আর পাইলাম কি। মাসে খুবই সুন্দরী একজোড়া বোম্বাই কবুতর, এটা হচ্ছে হলুদ কালারের একজোড়া বোম্বাই কবুতর, যার চেহারা এবং ঝুঁটি, তার অঙ্গি ভঙ্গি, তাকানো স্টাইল আপনাকে পাগল করবে এবং এটা আপনার ইমপ্রেশন করার চেষ্টা করবে এবং এটা আপনি দেখলে পাগল হয়ে যাবেন ভাই। রেসার কবুতর সাথে কিন্তু আছে বাচ্চা।
জি ভাই,
যারা বাচ্চা সহ একজোড়া রেসার কবুতর সংগ্রহ করতে চান, অনেকেই আছে ডিম বাচ্চা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তো তাদের জন্য যারা দ্বিধাদ্বন্দ্বে থাকেন তারা হচ্ছে নতুন, তো নতুনদের জন্য হচ্ছে ডিম বাচ্চা সহ কবুতর কালেকশন করা।
ভাই
রয়েছে বাংলাদেশের বর্তমানে জনপ্রিয় কবুতর, যেগুলো আপনার বর্তমানে অনলাইনে ট্রেন্ডিং চলতেছে এবং মার্কেট কাঁপানো বলা চলে। রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, আর নরের যে ডাক, ডাকের যে তেজ মাশাআল্লাহ, এটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে। এটা আসসালামু আলাইকুম মনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন রাখছেন ভাই?
আজকে ভাই গত ভিডিওতে আসলে ম্যাক্সিমাম মাল হচ্ছে ভাই সেল হয়ে গেছে, আর দুই দিন পর ভিডিওটা আবার আপলোড হচ্ছে, তিন দিন পর, ঠিক আছে?
হুম হুম হুম
সো ভাই ভিডিওটাতে হচ্ছে মাল অ্যারেঞ্জ আমি করতে পারিনি, তো এই কয়েক জোড়া মাল আছে।
হুম আপনার তো সপ্তাহে দুইটা ভিডিও থাকে।
হ্যাঁ হ্যাঁ দুইটা ভিডিও আমার, আর পনেরো জোড়া ষোলো জোড়া মাত্র মাল আছে ভাই, টোটালি সব সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, টোটালি মানে পনেরো জোড়া ষোলো জোড়া আছে, এর বাদে যা ছিল সবগুলো সেল হয়ে গেছে।
জি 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 জি
আচ্ছা, আজকে দাম কেমন থাকবে?
দাম অত্যন্ত রিজনেবল প্রাইস থাকবে ভাই। আমি সবসময় বাংলাদেশের যে কোনো জায়গায় কবুতর দিয়ে থাকি ন্যায্য দামে, ঠিক আছে?
ন্যায্য দামে।
জি, মানে হচ্ছে কিনা থেকে কিছুটা প্রফিট করে আমি কবুতর দেবো।
হুম,
এটা ধরো ওয়ান কাইন্ড অফ হচ্ছে আপনার সার্ভিস, এক গুড সার্ভিস, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, যারা
তো যাই হোক, বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা কবুতরগুলো নিঃসন্দেহে নিতে পারবেন আর চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পাবেন। আমাদের এখানে যদি এসে নিতে পারেন তাহলে আপনারা এসে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে কাজি market, Gazipur, Dhaka. Mobile number zero one nine six three nine four seven six one zero.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবকিছু আছে।
জি ভাই, জি ভাই, আমি দর্শককে বরাবরের মতো বলি যে নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার ব্যবস্থা করে দিবেন, রাখবেন।
আর কিছু বলার আছে ভাই? অবশ্যই, ধন্যবাদ।
হ্যাঁ
তো চলেন দেখাই।
অবশ্যই।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর এই পাশে কিন্তু কার্টুন আপনাদের জন্য রেডি আছে, জাস্ট অর্ডার করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র পনেরো থেকে ষোলো জোড়া কবুতর আছে, আশা করি সবগুলো কবুতরই আপনাদের পছন্দ হবে। আর যতগুলো কবুতর আছে ভাই একজনই আপনারা কিনতে পারবেন, যারা প্রবাসে যারা আছেন নতুন খামার দিতেছেন, আশা করি প্রত্যেকটা কবুতরই দেখার মতো এবং পালার মতো। যদি পছন্দ হয় অবশ্যই একজনই এই কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ এতটাই কম দামে দেওয়া হয়। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া মিলি রেসারকবুতর, একদম হাই কোয়ালিটির মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। সুপার মিলি রেসারকবুতর, একদম লাইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন চোখগুলো মাশাআল্লাহ। আর নর কিন্তু ভাই পাগলা একটা নর, ঠিক আছে? ওই কিন্তু মনে করেন যে মানুষ টানুষ মানে না, একদম পুরো ফুল লেভেলে ডাকে, মনে করেন যে ফুল পিক আপে আছে। ভাই কোয়ালিটি কেমন হইব?
এটা হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটি, আর কালারটা লাইট কালার, ডিমের জন্য প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন আপনি, হ্যাঁ। আর নরের হান্ড্রেড পার্সেন্ট ডাক আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওইটা হইলো মাদি, এটা হইলো নর।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করা। আর জোড়াটা কত চাইতেছেন?
এটার দাম পড়বে ভাই একদম দু হাজার, কোনো দামাদামি করা যাবে না, একদম দু হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম দুই হাজার টাকা, কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না। দুইটা কিন্তু ফুল মোডে আছে, হ্যাঁ, এটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। নরের চোখটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম পুরো ভয়ঙ্কর লেভেলে। যারা নিবেন ভাই একদম জিতবেন ভাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর নাইরা মাথার মধ্যে। আর একটা প্লাস পয়েন্ট আছে এইখানে হয়েছে কি আপনার পায়ে আপনার মোজা আছে, জুপ্পা মোজাওয়ালা দেখতেই পাচ্ছেন।
জি ভাই, একবারে টপ কোয়ালিটি ভাই, বিশাল সাইজ ভাই।
হ্যাঁ এগুলো আর এগুলো কিন্তু একদম রেয়ার কালেকশন, যেগুলো আপনার পায়ে মোজা থাকে রাজগোল্লার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি নামায় দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ। বাবু ভাই দুইটা ডিম আছে দেওয়া যায়, হ্যাঁ ডিম কি জমছে?
জি ভাই, দুটো ডিম আছে। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম জমেছে ভাই।
আচ্ছা এইটা কি মাদি?
এটা মাদি আর এই যে ডাকাডাকি করতেছে দেখেন।
এটা হলো নর মাশাআল্লাহ। মাদি উঠাই দিছিলাম, আবার চলে আইছে, হ্যাঁ?
জি ভাই,
আবার চলে আইছে মাশাআল্লাহ। সাইজটা দেখেন, আর দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম মাশাআল্লাহ। যদি পছন্দ হয়ে থাকে ভাই ডানে বামে এটা তাকানোর দরকার নেই, আজকে একদমই সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন। আচ্ছা মনির ভাই কত দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা একদম ষোলোশো টাকা
একদম ষোলোশো টাকা। এটা কি লাস্ট?
ভাই, একদম পনেরোশো, কোনো দামাদামি করা যাবে না ভাই, ঠিক আছে?
মাত্র পনেরোশো টাকায়।
একবারে ফিক্সড প্রাইস। জি ভাই, পনেরোশো টাকা।
তো দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর একজোড়া আপনার কবুতর পাইতেছেন, কালারিং রাজগোল্লা কবুতর নাইরা মাথার মধ্যে এবং ঝুপ্পা মুজাওয়ালা মাশাআল্লাহ, মাত্র অনলি পনেরোশো টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা লাগলে আরো অনলাইনে ঘাঁটতে পারেন, যা মানে জানতে পারেন।
আর ডিমটা দেখেন ভাই, ডিম কিন্তু অলরেডি জমে গেছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ জমে গেছে না?
হান্ড্রেড পার্সেন্ট ডিম জমে গেছে। জি
আচ্ছা, তো কারো পছন্দ হলে এই জোড়া আপনারা নিতে পারবেন আজকের জন্য ভাই মাত্র অনলি পনেরোশো টাকায় ভাই। সত্যি আপনারা যারা নিবেন ভাই জিতবেন ইনশাল্লাহ। এইখানে রয়েছে চমৎকার এক জোড়া বিশাল বড় সাইজে চুইঠাল এক জোড়া ঘিয়াচুলির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমি চোখগুলো সবার প্রথমে দেখাই দিই, আর চেহারাগুলো দেখেন মাশাআল্লাহ, একদম নাদুস নাদুস চেহারা এবং সাইজও বড়, কালারটাও খুবই ভালো। আর এখানে কি ওমা ডিম দিছে দেওয়া যায় ভাই, কুড়া মুটা টাইনা মনে করে যে নিয়ে বয়ে দিছে।
জি ভাই, ডিম দিয়েছে দুটো, দুটোই চুইটাল ভাই, ঠিক আছে? দুটোই চুইটাল ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 মাশাআল্লাহ। ডিম সহ কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়ে মাত্র আজকের জন্য ভাই, ঠিক আছে, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা, একদম বারোশো।
জি ভাই, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার ভাই।
এক হাজার টাকায়, এক হাজার টাকায় দেখেন কত বড় সাইজে একজন আপনার গিয়াচলি কবুতর পাইতেছেন। এই যে দেখেন নামায়া টামায়া দেখাই দিই মাশাআল্লাহ, সাইজ দেখেন একদম ক্লিয়ার মাশাআল্লাহ, এত সুন্দর কালার। তো আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা গিয়াচলি কবুতর সংগ্রহ করতে চান চুইঠালের মধ্যে একদম বড় সড়ো এবং কোয়ালিটিফুল হবে এবং ডিম বাচ্চা পারফেক্ট করবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জোড়াটা একদম নিঃসন্দেহে নিতে পারেন মাত্র অনলি এক হাজার টাকা, যা এই দামে এই এখন এখনকার বাজারে কেউ দিতে পারবে না ভাই। এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু খুবই বড় সড়ো একটা বিউটি কবুতর, আর গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা, শেপগুলো কিন্তু একদমই মোটা, তোতা শেপের বিউটি কবুতর, একদম লাল চোখের, আগুন চোখের মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
টপ কোয়ালিটি একটা মাদি ভাই।
মাদি।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাদিকে ডিম বাচ্চা করা। মাদিরা কত চাইতেছেন ভাই?
ভাই আজকের জন্য অফার মূল্য মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় মাদি, মাত্র এক হাজার টাকায় দেখেন কত সুন্দর একটা মাদি পাইতেছেন ভাই, ভাবা যায় ভাই মনির ভাই কত সুন্দর একটা মাদি দিতেছে আপনাদের।
জি ভাই, মাত্র এক জি ভাই, মাত্র এক হাজার। জি
যদি ভাই পছন্দ হয়, আপনার কাছে একটা যদি নর থাকে তাহলে আপনার এই মাদিটা খুবই ভালো হবে এবং এটা চেহারাটাও খুব ভালো এবং লক্ষ্মীও দেখতে। বন্ধুরা এইখানে রয়েছে খুবই হাই কোয়ালিটির একটা ব্ল্যাক কালারের নান কবুতর। এটার মার্কিং দেখলে আপনারা অবাক হবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর একজোড়া আপনার নান কবুতর। গায়ে হয়তো টুকটাক ময়লা আছে, কারণ আপনারা যারা ডিম বাচ্চা করলে কিন্তু এটা হালকা পাতলা ময়লা হবে, এটা স্বাভাবিক।
জি ভাই,
কিন্তু আপনারা যদি একটু পরিষ্কার করে দেন ভাই, আপনার কাছে মনে হবে যে কি আনলাম ভাই, দেখলাম কি আর পাইলাম কি, আসলে এত বড় সাইজের আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর এটা বামে যেটা আছে ভাই, এটা এটা আর ডিম বাচ্চা করা, ডিম দিছে নাকি?
বামেরটা হচ্ছে মাদি ভাই, ডানারটা নর। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, ডিম দিয়ে দিবি দু একদিনের মধ্যে ভাই, ঠিক আছে?
আচ্ছা, জোড়া কত চাইতেছেন ভাই?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই, ভাই একশো টাকা কম দেওয়া যাবে ভাই, মাত্র চব্বিশশো টাকা।
এটা কি লাস্ট? কোনো কম টম নাই? একশো টাকা কম দেওয়া যাবো।
হ্যাঁ, এটা অত্যন্ত বর্তমানে রিয়ার ফেন্সির মধ্যে আপনি দেখেন কোয়ালিটিটা, আর বিশাল সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিশাল সাইজে, তাহলে একদমই পঁচিশশো, চব্বিশশো টাকা।
হ্যাঁ, টুকটাক কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশ, একদম চব্বিশশো টাকা ভাই। জি জি, লাস্ট প্রাইস।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা চব্বিশশো টাকা হইলে এই চমৎকার বিশাল বড় সাইজে একজন আপনার নান কবুতর সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। বন্ধুরা এখানেও রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া শৌখিনের কালেকশন। ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ও বাবা রে বাবা, এ ভাই পাগল পাগল পাগলা নর মাশাল্লাহ, দেখছেন নি ডাক দেখেন ভাই রে ভাই, আর সাইজটা দেখেন একদম ফুটবলের মতো গোলগাল এবং সবচেয়ে বড় সাইজের মধ্যে আপনারা একজোড়া শৌখিন কবুতর দেখতেছেন।
হুম জি ভাই,
এটা হচ্ছে হোমোজিনিয়াস কালারের মধ্যে সেই একজোড়া আপনার শৌখিন কবুতর, যেমন যেমন সাইজ তেমন মাশাল্লাহ কোয়ালিটি।
একবার টপ কোয়ালিটি ভাই।
লেজ হয়তো আপনার যদি ট্যাপ দেওয়া মাপ দেয় সর্বোচ্চ দেখা গেল যে এক থেকে দেড় ইঞ্চি, এর বেশি হবেই না। ধরা যায় যে তিন আঙ্গুল পর্যন্ত আপনার লেজ আছে। তাহলে আল্লাহ বোঝেন ভাই, ডিম ডুম দিছে নাকি?
না ভাই, ডিম দেয়নি, ডিম দিবে ভাই।
দিয়ে দিবে না, মাদি তো প্রিপারেশন নিয়ে ফেলাইছে।
জি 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 ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ। জোড়া দিলে কত চাইতেছেন ভাই?
এটার দাম একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, এটার দাম একশো টাকা কম আছে ভাই, মাত্র চৌত্রিশশো টাকা।
এটা কি লাস্ট? বাবা যেমনি কইছিলেন আমি তো ভাবছিলাম মনে হয় দিছেন একবারে কমাইয়া।
যান ভাই, আরও একশো কম, তেত্রিশশো টাকা।
আর তেত্রিশশো, আর একটু সমান করে দেই।
জি ভাই, যান ভাই, তিন হাজার টাকা।
এই ভাই তিন হাজার টাকা, আমি তো ভাবছিলাম যে বত্রিশশো করবেন, তিন হাজারে তিন হাজার টাকায় দেখেন কত সুন্দর কত চমৎকার হাই কোয়ালিটির একজন আপনার শৌখিন কবুতর পাইতেছেন, তাও আবার একদম হোমোজিনিয়াস কালারের মধ্যে, just looking get up everything সব মাশাআল্লাহ একদম টপে টপ।
তিন হাজার টাকা। যান ভাই। জি ভাই,
যারা নিবেন জিতবেন, ডানে বামে তাকানোর দরকার নেই। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন আশা করি এই জন্য আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে কি করতে হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা আপনাদের সংগ্রহ করতে হবে। যারা আগে টাকা দেবেন তারাই কিন্তু সংগ্রহ করতে পারবেন। তবে হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার, এটা মনে রাখতে হবে। মনির ভাই ডল পুতুল ডল পুতুল মাশাআল্লাহ, ব্ল্যাক লেস শার্টিন কবুতর ভাই রে ভাই, আপনার এই যে আপনার ট্রাই গুলা দেখেন কত সুন্দর ট্রাই মাশাআল্লাহ দেখছেন।
জি ভাই, অবশ্যই ডলপুতুল ভাই।
আর লেসিং গুলা তো ভাই একদম অসাধারণ। তবে গায়ে একটু আপনার ময়লা আছে, ঠিক আছে, যে যে পালতো উনি আর কি হয়তো বাচ্চা কাচ্চা করাইছে, ঠিক আছে, বাচ্চা করলে এমনিতেই ময়লা হয়, এটা কোনো বিষয় না।
জি ভাই, একবার হান্ড্রেড। জি ভাই, জি ভাই,
আপনারা দেখবেন যে জিনিসটা যে নিতেছে এটা ডিম বাচ্চা করতেছে কিনা, ঠিক আছে।
জি ভাই অবশ্যই,
শখের তোলা আশি টাকা, ডিম বাচ্চা দেখলেই শান্তি।
জি ভাই
মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা এর পেছনে খরচ খরচ করে শুধু শখের জন্য।
অবশ্যই।
আচ্ছা, বামে যেটা আছে এটা ডানেরটা মাদি, ওই ডিম বাচ্চা করা রানিং, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটি।
বামেরটা হচ্ছে নট, ডানেরটা মাদি। জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
তো জোড়া কত চাইতেছেন ভাই?
এটা একদম ষোলোশো টাকা মতো।
ষোলোশো টাকা।
জি ভাই, ভাই ষোলোশো টাকা ব্ল্যাক লেস শার্টিং, একদম ষোলোশো।
এই ভাই ষোলোশো একদম একদম। দেখেন ভাই, যেইখানে ঝর্ণা শাটিন কবুতর আপনার কিনতে হয় দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা দিয়ে, সেইখানে আপনারা পাইতেছেন একজোড়া ব্ল্যাকলেস শাটিন কবুতর ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ারটা আপনারা পাইতেছেন, একদম অরিজিনাল খাঁটি একটা জোড়া মাশাআল্লাহ। যারা নিবেন আজকে ইনশাআল্লাহ জিতবেন, এটা আমি মন থেকে বলতেছি। এই জোড়াটা ডিম বাচ্চা খুবই ভালো করবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া কবুতর, কবুতর নয় একজোড়া ডল পুতল আপনারা দেখতেই পাচ্ছেন, যেমন সুন্দর তেমন মাশাআল্লাহ একদম সাদা ধবধবা, একদম বলতে পারেন যে একজোড়া সাদা পরি আপনাদের সামনে দাঁড়ায় আছে। দেখেন কত সুন্দর একদম কিউট চেহারা, একদম টকটকা লাল গিয়ার মধ্যে আপনারা পাইতেছেন, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে একজোড়া নটন কবুতর, খুবই সুন্দর, এবং পায়ের মোজাগুলা দেখেন কত বড় বড় সাইজের, পেটটা সত্যি একদম অসাম। ভাই এটা কি ডিম বাচ্চা করা?
না ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ জি, আপনি নিঃসন্দেহে আপনার গার্লফ্রেন্ডকে এটা গিফট করতে পারেন ভাই, ঠিক আছে?
New adult pair. Oh my god, girlfriend কেন ভাবিকে দেওয়া যাবে না?
আপনি দেখেন, জি অবশ্যই, হ্যাঁ আপনি জি অবশ্যই দেওয়া যাবে। আপনি দেখেন এইগুলো পায়ের ফেদারগুলো দেখেন ভাই, কতটা পরিপাটি, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি দেখেন।
আচ্ছা, গার্লফ্রেন্ডকে তো দিবে, ভাইকে দিবে, বা ভাই দিবে ভাবিকে, ভাবি দিবে ভাইকে।
আর হচ্ছে
আচ্ছা, দিলেই হইলো।
জি অবশ্যই, অবশ্যই ভাই, এটার দাম পড়বে আজকে, হ্যাঁ গিফটের কবিতা তো বেশি দাম রাখা যাবে না, মাত্র পনেরোশো টাকা।
কত চাইতেছেন দাম? হ্যাঁ, পনেরোশো টাকা।
জি, Last price.
এটা কি লাস্ট? Last একদম। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর চমৎকার একজোড়া আপনার নতুন কবুতর পাইতেছেন। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান নতুন, খুবই বড় সড়ো একজোড়া কবুতর। আপনি চাইলে এই জোড়াটা গিফট করতে পারেন। ভাই টাকা পয়সা জমিদারি মনে করেন যে চিরকাল থাকে না, থাকে শুধু মনে করেন যে আপনি যদি এক জোড়া কবুতর দেন, এইটার মনে করেন যে পালার যে মায়া, যে মহব্বত, এটার মধ্যে মনে করেন যে যে পালবে তার ভিতরে ঢুকে যাবে, ঢোকার কারণে আপনাকে সারা জীবন মনে রাখবে, ভাই আমার এক জোড়া কিন্তু কবুতর গিফট করছিল, খুবই সুন্দর, এটা মনে রাখার মতো। আর আজান দিতেছে, আজানের পরে আসবো। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া মুসালদম কবুতর ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা বামে যেটা আছে ভাই, এটা কি
ভাই বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। হ্যাঁ, এই মূলত এই কবুতরটা হচ্ছে বাঞ্জা কবুতর, ঠিক আছে?
বাঞ্জা কবুতর? ও আচ্ছা আচ্ছা
জি, ডিম দিলে ডিমে বসবে আর বাচ্চা দিলে বাচ্চা খাবে, যেটা বাঞ্জার বৈশিষ্ট্য, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা। তো অনেকেরই বাঞ্জা লাগে দর্শক বন্ধুরা, যাদের বাঞ্জা লাগবে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, মানে ইনস্ট্যান্ট এটা দিয়ে আপনি যে কোনো কাজ করাইতে পারবেন।
জি,
তা জোড়াটা কত চাইতেছেন?
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য, হ্যাঁ আজকের জন্য মাত্র দাম পড়বে বারোশো টাকা।
হ্যাঁ,
জি ভাই, একবার লাস্ট প্রাইস ভাই,
বারোশো টাকা। এটা কি লাস্ট? এ ও ও বারোশো টাকা ভাই বাঞ্জা, বাঞ্জা কবুতর, গোল্লার বাঞ্জা তো ভাই কেউ দিব না মাশাআল্লাহ।
মাত্র বারোশো টাকায় বাঞ্জা ভাই, বারোশো টাকায় বাঞ্জা, আপনার গোল্লার বাঞ্জাও দিবে না কেউ ভাই।
বাঞ্জা কবুতর ভাই সর্বনিম্ন তো দুই হাজার টাকা রেট আছে।
জি ভাই, জি।
তো যে কোনো কবুতর মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একজোড়া বাঞ্জা কবুতর পাইতেছেন, তারপর মোসালদমের ভিত্তে।
আবার যারা কবিতর ভালোবাসেন কিন্তু ডিম বাচ্চার জন্য আপনার টেনশন করেন, টেনশন করেন বলতে যে ময়লা করে, এটা করে সেটা করে, ঠিক আছে।
হুম হুম
এই কবুতরটা আপনি দেখার জন্য রাখতে পারেন, কারণ হচ্ছে এই কবুতরটা ময়লা করবে না, বাচ্চা হলে তো কবুতর ময়লা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আপনি শুধু দেখবেন আর ঘরে রাখবেন, এটা ডিম বাচ্চা করবে না, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে না।
অবশ্যই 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 ডিম বাচ্চা করবে না। আর যার যেভাবে খুশি, যার যে জন্য লাগবে আপনার ওই জন্য এটা ক্রয় করার চেষ্টা করবেন। তবে খুবই জোড়াটা ভালো।
অবশ্যই।
দর্শক বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছেন রূপবতী সুন্দরী এক জোড়া বোম্বাই কবুতর। এটা হচ্ছে হলুদ কালারের এক জোড়া বোম্বাই কবুতর, যার চেহারা এবং ঝুঁটি, তার অঙ্গি ভঙ্গি, তাকানো স্টাইল আপনাকে পাগল করবে এবং এটা আপনার ইমপ্রেশন করার চেষ্টা করবে এবং এটা আপনি দেখলে পাগল হয়ে যাবেন ভাই।
জি ভাই,
এত সুন্দর এক জোড়া লাইট কালারের বোম্বাই কবুতর যেটা আপনারা আজকে দেখতে চলেছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই কবুতর, খুবই সুন্দর গেটআপ ফুল কবুতর। বামে যেটা আছে এটা, আচ্ছা হাড়িতে বৈশা বসে দেওয়া যায়, ডিমের জন্য প্রিপারেশন নিয়ে ফেলাইছে।
বামেরটা হচ্ছে নট, আর একটা মাদি ভাই। জি জি ভাই অবশ্যই
আচ্ছা, পরিবার পরিকল্পনা করবে, এর জন্য মনে করেন যে হাড়িতে বৈশা আছে। তো যাই হোক, এটা ডিম বাচ্চা করে রানিং বিয়ার। তো জোড়াটা আমাদের দর্শকদের জন্য আজকে একদম কমায় টমায় ভাই কত হলে বিক্রি করবেন বলেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। ভাই চা দাম পনেরোশো টাকা, একদম তেরোশো, কোনো দামাদামি করা যাবে না, মাত্র তেরোশো টাকা
এই হায়, মাত্র তেরোশো টাকায়। তো দেখেন বন্ধুরা কত সুন্দর একটা বোম্বাই কবুতর আপনারা পাইতেছেন মাত্র অনলি তেরোশো টাকায়। সত্যি বলতে এই ধরনের ইন্ডিয়ান ইন্ডিয়ান বোম্বাই কবুতর হলুদ কালারের মধ্যে কেউ কিন্তু আপনাকে তেরোশো টাকায় দিবে না। আপনারা চাইলে আগে পরে আরো দশটা ভিডিও আপনারা চেক দিতে পারেন যে হলুদ কালার বোম্বাই কত টাকা আছে। যদি মনির ভাই মনে হয় যে কম দিছে, তাহলে অবশ্যই আমার সাজেশন থাকবে বা রিকোয়েস্ট থাকবে এই জোড়া আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ তেরোশো টাকার মধ্যে এত সুন্দর এক জোড়া কোয়ালিটি বোম্বাই কবুতর আশা করি আর কোথাও আপনারা পাবেন না।
পাবেন।
দর্শক বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা আবারও আর একটা জোড়ার খাঁচার ভিডিও করতেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া রেসার কবুতর, সাথে কিন্তু আছে বাচ্চা।
জি ভাই,
যারা বাচ্চা সহ এক জোড়া রেসার কবুতর সংগ্রহ করতে চান, অনেকেই আছে ডিম বাচ্চা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তো তাদের জন্য যারা দ্বিধাদ্বন্দ্বে থাকেন তারা হচ্ছে নতুন, তো নতুনদের জন্য হচ্ছে ডিম বাচ্চা সহ কবুতর কালেকশন করা।
জি ভাই। ভাই এই কবিতরটার মাদিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রেসিং ব্লাড লাইনের। হ্যাঁ জি জি জি
আচ্ছা আচ্ছা, এই হারিপে যেটা আছে এটা হচ্ছে মাদি। আচ্ছা, এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে বাচ্চা, একটা ফ্যামিলি।
জি ভাই, জি
আচ্ছা, এই ফ্যামিলিটা আমাদের নতুন বা পুরাতন দর্শকদের জন্য ভাই আজকে মূলত একটু কমে দেওয়ার চেষ্টা করেন ভাই।
ভাই মাত্র আজকের জন্য। হ্যাঁ এই চাওয়া দাম হচ্ছে সতেরোশো টাকা, একদম মাত্র চোদ্দোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই।
হুম হুম আজকে এই ভাই চোদ্দশো টাকায় রেসার বাচ্চা সহ
জি চোদ্দোশো টাকা ভাই। এই বাচ্চা বাচ্চাটার দামই বর্তমান বা মার্কেট ভ্যালু আছে ভাই হচ্ছে আপনার তিন থেকে চারশো টাকা।
তিন থেকে চারশো টাকা।
জি
তো ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন চোদ্দশো টাকা আসলে রেসার কবুতর, তা আবার বাচ্চা সহ, এটা কিন্তু অবিশ্বাস্য। তো মনির ভাই সবসময় আপনাদের জন্য চেষ্টা করে যে কম দামে ভালো ভালো জিনিসগুলোই দেওয়ার জন্য। আসলে তো সবাই আর বেশি দামে কবুতর কিনে না, অনেকেই আছে যে কম দামে কবুতর ভালো মানের নিতে চায়, কোয়ালিটি ভালো থাকবে, ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
জি ভাই অবশ্যই।
এই ধরনের কবুতর আসলে যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু জোড়াটা খুবই ভালো হবে। যদি পছন্দ হয়ে যায় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, হ্যাঁ সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। এখানে রয়েছে বাংলাদেশের বর্তমানে জনপ্রিয় কবুতর, যেগুলো আপনার বর্তমানে অনলাইনে ট্রেন্ডিং চলতেছে এবং মার্কেট কাঁপানো বলা চলে। রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, আর নরের যে ডাক, ডাকের যে তেজ মাশাআল্লাহ, এটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। কাদের জন্য প্লাস পয়েন্ট? যারা ডাক পছন্দ করে তাদের জন্য কিন্তু জোড়াটা খুবই ভালো হবে এবং সাইজটাও কিন্তু খুবই বড় আছে। তবে দুইটাই কিন্তু চুইঠাল।
একবারে তেজি নর ভাই, তেজি নর।
তেজি নর, হ্যাঁ তেজি।
জি,
আর বামে যেটা আছে মাদি, ডানে যেটা আছে নর। ভাই ডিম বাচ্চা করা কত চাইতেছেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম বারোশো, কোনো দামাদামি করা যাবে না।
বারোশো। এটি লাস্ট এগারোশো টাকায়, এগারোশো টাকায় দর্শক বন্ধুরা কালারিং রাজগোলা কবুতর পাইতেছেন, আমাদের দেশীয় খাঁটি রাজগোলা কবুতর।
যান এগারোশো টাকা, মাত্র এগারোশো ভাই।
আর সবাই জানেন দেশি কবুতর কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে। সো যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান আশা করি জোট আপনাদের পছন্দ হবে। আর মনির ভাই একটা হাড়ি দিয়ে দিন, কারণ অভিজ্ঞতায় বলতেছে মাদি ডিমে আইসা পড়ছে আর নরে চাইতেছে যে হাড়িতে যায় বসুক, কারণ এখন হাড়ি না থাকার কারণে দুই একটা ঠোকর মারতেছে।
জি অবশ্যই ভাই, দিব।
তো যাই হোক, যদি পছন্দ হয় জিতবেন, মাত্র এগারোশো টাকা একদম। বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর এবং আমার দেখা সবচাইতে মানে বিগ সাইজের একজোড়া কিং এর সমান মাশাআল্লাহ গিয়াচুলি কবুতর, ভাবা যায়।
দুটোই মাদি ভাই, দুটোই মাদি, দুটোই মাদি।
হ্যাঁ অনেকেই চায়, এটা চাইলে কিন্তু কিং বলেও চালানো যাইব, হ্যাঁ মিনি কিং বলে চালানো যাইব।
জি অবশ্যই ভাই, মিনি কিং, মিনি কিং বলে চালাই দিবে কেউ কেউ আছে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজে একজোড়া গিয়াচুলি কবুতর, ভাবা যায়। আর এক একটার চেহারাগুলো দেখেন জাস্ট আপনি প্রেমে পড়তে বাধ্য। ভাই এগুলো কি ডিম বাচ্চা করা?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি এগুলো।
হ্যাঁ দুইটাই মাদি।
জি ভাই, দুটোই মাদি।
ওরে ভাই রে ভাই, কিং সাইজের দুইটা মাদি, আর চেহারাগুলো দেখেন একদম খুবই ক্রাশ খাওয়ার মতো চেহারা।
জি ভাই, এটা এই মাদিগুলো সাতশো টাকা করে, কোনো দামাদামি করা যাবে না।
তা ভাই পার পিস কত? সাতশো টাকা করে একদম।
হ্যাঁ, আর একদম যদি কেউ দুটোই নেয় তাহলে তেরোশো টাকা মাত্র।
তাহলে আরো একশো টাকা ডিসকাউন্ট করতেছে।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা আপনারা যদি পার পিস নেন তাহলে পড়বে সাতশো টাকা একদম, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর যদি দুইটা নেন একদম চোদ্দোশো টাকা আসে, সেখান থেকে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকা। এখানেও কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। চেহারাগুলো দেখেন ভাই মায়া পড়ে যাবেন, এই মাদিগুলো যে নেবেন কিংয়ের সাথে জোড়া দিলেও মনে করেন যে কিংয়ের বাচ্চা বাইরে যাবো। বন্ধুরা এখানে হচ্ছে একজোড়া লখার কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর মার্শাল্লাহ। ডাকাডাকি করতেছে, এটা কি নর?
এটা নর ভাই। হ্যাঁ জি ভাই,
আর এটা হইলো মাদি। মার্শাল্লাহ দুইটাই দেখা যায় ফুল অ্যাক্টিভ, হ্যাঁ ফুল মোডে আছে মাশাআল্লাহ।
একবার ফুল অ্যাক্টিভ আছে
চেহারাগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দারুণ স্টাইলটা দেখেন। যারা লাখা কবুতর খুঁজতেছেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। ভাই দাম কত?
ভাই। এটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, একদম চোদ্দোশো টাকা লাস্ট প্রাইস।
চোদ্দশো টাকা। এটা কি লাস্ট?
আরও একশো কম, তেরোশো টাকা।
তেরোশো টাকায়।
জি ভাই,
তেরোশো টাকায় দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর একজোড়া পিওর একজোড়া লক্ষা কবুতর পাইতেছেন। এটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে নর কবুতর, দুইটাই কিন্তু ফুল অ্যাক্টিভ। যারা কম দামে লাখা কবুতর খুঁজতেছেন এটা দুই হাজার টাকা দিলেও মনে করেন যে তার দাম কম হয়ে যাবো। আমি বললাম দুই হাজার টাকা যদি এর দাম দেন তারপর কম হয়ে যাবো। যারা চিনেন অবশ্যই চিনে নেবেন। মাত্র অনলি তেরোশো টাকায় পাইতেছেন চমৎকার এক জোড়া লক্ষার কালেকশন, যা দুই হাজার টাকা দিয়েও আপনারা পাইবেন না। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে একদম কালা কুচকুচা এক জোড়া ব্ল্যাক কালারের প্রমাণিয়াম পোটার কবুতর, যার পায়ের মোজা আপনি যদি মাপতে যান আপনার মেজারমেন্ট টেপ লাগবে, কারণ এত বড় সাইজের ফেদার এখনো কিন্তু কাটাকাটি করে নাই।
জি ভাই,
কমসে কম আপনার ছয় থেকে সাত ইঞ্চের ফেদারই আছে পায়ের ফেদার, এত বড় সাইজ। বামে যেটা আছে ভাই
বামেরটা মাদি, ডানেরটা নর, এটা অ্যাডাল্ট হয়ে গেছে ভাই।
অ্যাডাল্ট হয়ে গেছে, কয় পর কমপ্লিট?
না, বামেরটা নর ভাই, হ্যাঁ, ডানেরটা মাদি, ঠিক আছে।
আচ্ছা কয় পর কমপ্লিট এটা?
এটা হচ্ছে সাত আট পর হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সাত আট পর, নর্মাদি গ্যারান্টি। কত চাইতেছেন?
এটার দাম পড়বে একদম একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা কি লাস্ট?
যান একশো কম, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি ভাই, একবারে মন ফেলে দিলাম।
এটা কি মন থেকে দিচ্ছেন দাম? মানে আর কম টম নাই, একটুও নাই?
না আর কম নাই ভাই, না নাই ভাই।
নাই ভাই?
ভাই বল দেখেন আপনি, বলটা দেখেন আপনি ভাই, কি কোয়ালিটি বল একদম, ঠিক আছে?
হ্যাঁ মাশাআল্লাহ, ওরে ভাই রে ভাই।
এই মুহূর্তে বল দেখেন আপনি, আর কিন্তু বল বাড়বে ভাই
আচ্ছা, তার মানে এটাতে তো দীর্ঘদিন যাব ডিম বাচ্চা নেওয়া যাবে।
অবশ্যই ভাই, মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, তাহলে একদম সতেরোশো সতেরোশো টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একটা ব্ল্যাক কালার প্রোমানিয়াম পোটার কবুতর পাইতেছেন, যার সাইজ অসাধারণ।
জি ভাই।
এখানে হচ্ছে সিঙ্গেল একটা আপনার হোয়াইট কালারের প্রোমানিয়াম পোটার কবুতর।
ভাই, কালকেরটা কিন্তু সেল হয়ে গেছে। হ্যাঁ, কালকে যেটা আপনি দিয়েছিলেন ওটা নোয়াখালীর মানুষ নিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আপনার কাছে তো দুইটা মাদি ছিল, এখন বর্তমানে একটা আছে, এই এই পাশে একটা ছিল আর এই পাশে যে এইটা এইটা।
জি, দুটো মাদি ছিল। হ্যাঁ
তাহলে এটার ফেদারটা দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজে মাশাআল্লাহ। মাদি তো মনে করেন যে সেই রাগে আছে, নর দেন না গেলে, হ্যাঁ নর পাইতেছেন না, কালেকশনে পাইতেছে না।
ভাই, নট তো আসলে পাচ্ছি না। হ্যাঁ, কারো কারো নট থাকলে আপনি দিতে পারেন।
আচ্ছা,
আর হচ্ছে আপনি মাদিটা নিলে দাম পড়বে মাত্র।
ফেদার কি রে ভাই, এই যে খাঁচার নিচে দা ঢুকে গেছে রে ভাই, এটা তো মনে করেন যে আপনার কমসে কম চার থেকে পাঁচ ইঞ্চি ফেদার আছে।
জি ভাই,
তাই এই মাদিটা ডিম বাচ্চা করা, তাহলে এই সুন্দর মাদিটা কত দাম চাইতেছেন?
এ মাদিটা জি ভাই আগের দামই থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়। বারোশো টাকায় দর্শক বন্ধু দেখেন কত চমৎকার একটা মাদি পাইতেছেন ভাই, সাদা দবদবা ডল পুতুল। যদি পছন্দ হয় মনের মতো একটা মাদি পাইবেন, এর একটা নর মিলাইতে পারলে ভাই সে একটা জোড়া হবে। বন্ধুরা এখানে হচ্ছে সিঙ্গেল একটা বিউটি কবুতর, এটা হচ্ছে আপনার ব্লুবার বিউটি। আপনারা দেখতেই পাচ্ছেন গলাগুলা অনেক লম্বা এবং শেপটা খুবই সুন্দর। আর ভাই এটা নর না মাদি?
এটা মাদি ভাই, টপ কোয়ালিটি একটা মাদি।
মাদি।
জি
ওরে ভাই ভাই আপনার কাছে নর নাই?
না ভাই, নর নাই।
আচ্ছা, কারো কাছে যদি নর থাকে, যদি কারো মাদি লাগে নিতে পারবেন। মাদিটা ডিম বাচ্চা করা, মাদিটা কত চাইতেছেন ভাই?
জি, ডিম বাচ্চা করা। এটা একদম আটশো টাকা।
আটশো টাকা।
জি ভাই, Last price.
এটা কি লাস্ট? Last আটশো টাকায় ভাই বিউটি কবুতর, আমি তো খেয়ালই করি নাই ভাই, এত কম দামে ভাই মাদি দিতেছেন।
জি, একবারে একবারে কম দাম ভাই।
বিউটির মাদিটা আবার ব্লুবার আটশো টাকায় ভাবা যায় ভাই, চোখ মুঞ্জা তো মনে করেন যে কানার ভাই অন্ধ নিব, কারণ গোল্লা না কিনে এটা কিনুক তাও কামে লাগবো।
জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তা, যেটা বাংলাদেশে একদমই জনপ্রিয় এক জোড়া কবুতর, কিন্তু এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেটা হচ্ছে স্পেঞ্জেল লাহোরি কবুতর। আপনারা দেখতেই পাচ্ছেন গায়ের মার্কিং এবং কালারগুলো মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে। এবং আপনার পায়ের মোজাগুলো দেখেন, এটা নর না মাদি?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নর্মাল।
নর কবুতর, নটা ফুল রানিং।
জি, ফুল রানিং ভাই।
কত চাইতেছেন?
আজকের জন্য অফার মূল্য মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা কেউ দিতে পারবে না বাংলাদেশে।
এক হাজার টাকা। ওরে বাইরে ভাই, এর একটা যদি আপনার মাদি থাকতো বা জোড়া থাকতো কমসে কম আঠারো থেকে বিশ হাজার টাকা কমসে কম এখনকার বাজারে।
হান্ড্রেড পার্সেন্ট আমরা সবাই জানি ভাই। জি ভাই, জি ভাই।
তো কারো যদি পছন্দ হয়ে থাকে এই নটটা নিয়ে আপনারা লাগলে একটা কালোর সাথে বা হলুদের সাথে বা আপনার সাদার সাথে আপনার জোড়া মিলাতে পারেন। সেইখান থেকে আশা করা যায় যে নব্বই পার্সেন্ট স্পেঞ্জেল কালারের আপনার বাচ্চা আসার সম্ভাবনা আছে। জাস্ট আপনি খালি একটা জোড়া দিবেন, ইনশাল্লাহ বাচ্চা কাচ্চার অপেক্ষা করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মনির ভাই ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন একটি ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।